ওং নম শিবায়। কন্যা রাশির জাতক জাতিকা উনত্রিশ, ত্রিশ ও একত্রিশে মে দুই হাজার পঁচিশের জন্য আপনার রাশিফল নিচে বিস্তারিত আলোচনা করা হল। সাধারণ প্রবণতা। মে মাসের শেষ তিন দিন কন্যা রাশির জন্য মিশ্র ফলদায়ক হতে পারে। এই সময়টিতে আপনার বিশ্লেষণাত্মক ক্ষমতা এবং বিশদ মনোযোগ কাজে আসবে, তবে কিছু ক্ষেত্রে মানসিক চাপ বা স্বাস্থ্যগত উদ্বেগের সম্মুখীন হতে পারেন। আর্থিক বিষয়ে সতর্ক থাকা এবং সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য বজায় রাখা জরুরি। উনত্রিশে মে দুই হাজার পঁচিশ গ্রহের অবস্থান। এই দিনে আপনার রাশির অধিপতি বুধের অনুকূল অবস্থান আপনার বুদ্ধিমত্তা এবং যোগাযোগ দক্ষতাকে বাড়িয়ে তুলবে। চন্দ্রের শুভ প্রভাব মানসিক শান্তি প্রদান করবে। কর্মযোগ। কর্মক্ষেত্রে আপনার বিশদ মনোযোগ এবং বিশ্লেষণাত্মক ক্ষমতা প্রশংসিত হবে। নতুন প্রকল্প বা কাজের দায়িত্ব পেতে পারেন, যা আপনার কর্মজীবনে উন্নতি নিয়ে আসবে। সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। যারা হিসাবরক্ষণ, শিক্ষকতা বা স্বাস্থ্যসেবা ক্ষেত্রে যুক্ত, তাদের জন্য দিনটি বিশেষ শুভ। আর্থিক লাভের নতুন সুযোগ আসতে পারে। প্রেম। প্রেমের ক্ষেত্রে দিনটি আনন্দময় হবে। সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করে ভুল বোঝাবুঝি দূর করতে পারবেন। যারা একা, তাদের জন্য নতুন কারো সাথে পরিচয়ের সুযোগ আসতে পারে, যা একটি বুদ্ধিবৃত্তিক সম্পর্কে পরিণত হতে পারে। পারিবারিক পরিবেশে শান্তি ও সম্প্রীতি বজায় থাকবে। বিচার। আর্থিক দিক থেকে দিনটি শুভ। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ লাভ বা পুরনো পাওনা ফিরে পেতে পারেন। স্বাস্থ্যের উন্নতি হবে এবং আপনি মানসিক শান্তি অনুভব করবেন। সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে পারেন এবং নতুন মানুষের সাথে পরিচিত হতে পারেন। নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে। শুভ সংখ্যা পাঁচ, চৌদ্দ, তেইশ। শুভ রং সবুজ, সাদা, হালকা হলুদ। লটারি ভাগ্য। লটারি কেনার জন্য দিনটি তুলনামূলকভাবে ভালো। ছোট অঙ্কের লটারিতে ভাগ্য পরীক্ষা করতে পারেন। উপায়: গণেশ চালিসা পাঠ করুন এবং গণেশকে দুর্বা ঘাস অর্পণ করুন। ওম বুধায় নমঃ মন্ত্র জপ করলে শুভ ফল পাবেন। ত্রিশে মে দুই হাজার পঁচিশ গ্রহের অবস্থান। এই দিনে মঙ্গলের কিছু প্রভাব দেখা যেতে পারে, যা আপনাকে কিছুটা অস্থির বা ধৈর্যহীন করে তুলতে পারে। চন্দ্রের প্রতিকূল অবস্থান মানসিক চাপ বৃদ্ধি করতে পারে। কর্মযোগ। কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ বা বিরোধের সম্মুখীন হতে পারেন। সহকর্মীদের সাথে ভুল বোঝাবুঝি এড়াতে স্পষ্ট এবং সংযতভাবে কথা বলুন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। নতুন বিনিয়োগের আগে ভালোভাবে চিন্তা করুন। আইনি বা প্রশাসনিক জটিলতা দেখা দিতে পারে। কাজের চাপ বৃদ্ধি পেতে পারে। প্রেম। প্রেমের সম্পর্কে কিছুটা টানাপোড়েন বা মতবিরোধ দেখা যেতে পারে। সঙ্গীর প্রতি ধৈর্যশীল হন এবং তার অনুভূতিকে গুরুত্ব দিন। পারিবারিক বিষয়ে বিবাদ এড়িয়ে চলুন। নিজের রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, অন্যথায় সম্পর্ক খারাপ হতে পারে। পুরনো কোনো বিষয় নিয়ে মনোকষ্ট বাড়তে পারে। বিচার। আর্থিক দিক থেকে কিছুটা সতর্ক থাকতে হবে।
অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন, কারণ অপ্রত্যাশিত ব্যয় বৃদ্ধি পেতে পারে। স্বাস্থ্যের দিক থেকে ছোটখাটো আঘাত বা হজম সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, সাবধানে থাকুন। মানসিক অস্থিরতা অনুভব করতে পারেন। বিতর্কিত বিষয় থেকে দূরে থাকুন এবং অন্যের সমালোচনা করা থেকে বিরত থাকুন। শুভ সংখ্যা এক, নয়, আঠারো। শুভ রং লাল, ধূসর, কালচে নীল। লটারি ভাগ্য। লটারি কেনা থেকে বিরত থাকুন। এই দিনে লটারি ভাগ্য মোটেও সহায়ক নয়। উপায়: হনুমান চালিসা পাঠ করুন এবং সম্ভব হলে হনুমান মন্দিরে যান। দরিদ্রদের দান করলে গ্রহের অশুভ প্রভাব কমতে পারে। একত্রিশে মে দুই হাজার পঁচিশ। গ্রহের অবস্থান। এই দিনে বৃহস্পতির আশীর্বাদ এবং চন্দ্রের কিছুটা স্থিতিশীল প্রভাব আপনাকে মানসিক শান্তি এবং সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। শনির প্রভাব আপনার কাজের প্রতি আরও মনোযোগী করে তুলবে। কর্মযোগ। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের ফল পেতে শুরু করবেন। নতুন সুযোগ আসতে পারে, যা আপনার ভবিষ্যতের জন্য ভালো হতে পারে। দলগত কাজে সাফল্য আসবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। যারা নতুন চাকরি খুঁজছেন, তাদের জন্য সুসংবাদ আসতে পারে। কর্মক্ষেত্রে আপনার দায়িত্ববোধ প্রশংসিত হবে। প্রেম। প্রেমের সম্পর্ক স্থিতিশীল থাকবে। সঙ্গীর সাথে গভীর বোঝাপড়া তৈরি হবে এবং একসাথে ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারেন। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্ক শুরু করার সম্ভাবনা রয়েছে, যা দীর্ঘস্থায়ী হতে পারে। পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পেতে পারে। পরিবারের সাথে মানসম্পন্ন সময় কাটানোর সুযোগ পাবেন এবং সম্পর্ক আরও মজবুত হবে। বিচার। আর্থিক দিক থেকে দিনটি মধ্যম। আয়ের নতুন উৎস তৈরি হতে পারে, তবে অপ্রত্যাশিত খরচও হতে পারে। স্বাস্থ্যের উন্নতি হবে, তবে মানসিক চাপ কমাতে বিশ্রাম নিন। সামাজিক যোগাযোগ বৃদ্ধি পাবে এবং সম্মান বৃদ্ধি পেতে পারে। ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে আগ্রহ বাড়বে। সন্তানের সাথে সময় কাটাতে পারেন এবং তাদের কাছ থেকে আনন্দ লাভ করবেন। শুভ সংখ্যা চার, সাত, পঁচিশ। নীল, হলুদ, বেগুনি। লটারি ভাগ্য। লটারি কেনার জন্য এটি খুব অনুকূল সময় নয়। ছোটখাটো ঝুঁকি নিতে পারেন, তবে বড় ঝুঁকি এড়িয়ে চলুন। উপায়: দেবী সরস্বতীর পূজা করুন এবং জ্ঞান অর্জনের জন্য প্রার্থনা করুন। শিবলিঙ্গে জল এবং বিল্বপত্র অর্পণ করলে শুভ ফল পেতে পারেন। গুরুত্বপূর্ণ বিষয়: এই সময়ের মধ্যে নিজের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন। মানসিক চাপ কমাতে ধ্যান বা যোগব্যায়ামের সাহায্য নিতে পারেন। পর্যাপ্ত বিশ্রাম গ্রহণ করুন। আর্থিক ক্ষেত্রে বিচক্ষণতা বজায় রাখুন এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। জরুরি পরিস্থিতির জন্য কিছু সঞ্চয় করে রাখা ভালো। ব্যক্তিগত এবং পারিবারিক সম্পর্কে ধৈর্য এবং সহনশীলতা অবলম্বন করুন। অন্যের মতামতকে গুরুত্ব দিন এবং আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করুন। মনে রাখবেন, এটি একটি সাধারণ রাশিফল। আপনার ব্যক্তিগত জন্মছক এবং গ্রহের অবস্থান অনুযায়ী ফলাফল ভিন্ন হতে পারে। শুভকামনা। ওং নমঃ শিবায়।